আমি বারবার ফোনে মেসেজ দিতাম বলে তুমি আমাকে একসময় বলতে, এত পাগল হওয়া ভালো না, দেখো আজ আমি কতটা বদলে গেছি। আমি আর তোমাকে ফোন দেই না, মেসেজ দেই না, তোমাকে ঠিক আগের মতোই মিস করি, কিন্তু আগের মতো আর বিরক্ত করি না। তুমি তো আমার পরিবর্তন দেখতে চেয়েছিলে, তাই না? এই জন্যই বুঝি এত অবহেলা করছিলে। দেখো আজ আমি অনেক বদলে গেছি, অনেক চুপ হয়ে গেছি। তুমি জানো, মেয়েরা যাকে সবচাইতে বেশি ভালোবাসে তার সঙ্গে সবচাইতে বেশি ঝগড়া করে। তুমি সবসময় দূরত্ব চেয়েছিলে, দেখো আজ তোমার আর আমার মাঝে কত দূরত্ব, ঠিক যেন আসমান আর জমিন। আমি জানি আমি ক্ষমার অযোগ্য, কারণ আমি তোমাকে কখনো ভালো রাখতে পারিনি। আমার ভাগ্য এতটাই খারাপ যে যেটা আমি মন থেকে চাই সেটা আমি কখনোই পাই না। ওই যে কথাই আছে না, অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। ভাগ্যে যে জিনিস থাকে না সেটা নাকি সাধ্যের মধ্যে থাকলেও পাওয়া যায় না। হয়তো আমার ভাগ্যটাই খারাপ, পেয়েও আমি তোমাকে হারিয়েছি। আমার জন্য যে তুমি কোটিতে নও, তুমি পৃথিবীতে একজন। জানো, তুমি আমায় যতটা ভালোবাসো এতটা ভালো কেউ আমায় কখনো বাসেনি, আবার এতটা অবহেলাও কেউ কখনো করেনি। জানো, তোমার ওপর আমার অনেক অভিমান জমে গেছে, যে অভিমান আমার ভাঙেও না, আর আমি তোমার কাছে ছুটেও যেতে পারি না। এতটাই অভিমান জমে গেছে যে সেটা তুমি ভাঙাতে পারোনি, তাই আমি ভেঙে গেছি।